ইসলামে কেমন ধর্ম যে দিয়েছে সম্মান নারীদের।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। দূরের ও কাছের, দেশে ও প্রবাসের সকল দর্শককে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। ইসলাম ও নারী অনুষ্ঠান নিয়ে আপনাদের মাঝে আরও একবার উপস্থিত হয়েছি। আজকেও একজন পুণ্যবতী রমণীর জীবনী নিয়ে আলোচনা করব। আসুন ভালো ভালো নিয়ত সহকারে আমরা এই অনুষ্ঠানকে দেখার প্রস্তুতি গ্রহণ করি। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর প্রতি দুরূদ পড়ার বারংবার আমরা ফজিলত শুনে থাকি। আজকেও একটি ফজিলত আমরা শুনব যা মুআজামুল কবিরের মধ্যে রয়েছে। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমরা যেখানেই থাকো আমার প্রতি দুরূদে পাক পাঠ করো, কেননা তোমাদের দুরূদ আমার নিকট পৌঁছে থাকে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর এই ফরমানে আলিশান যা দুরূদ সম্পর্কে আমরা শুনলাম, তোমরা যেখানেই থাকো আমার নিকট দুরূদ পড়ো। আমরা যেখানেই থাকি না কেন, আশিকানে রাসূল যেই জায়গায় থাকুক না কেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যখন দুরূদ পড়ে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং নিজে ইরশাদ করেন, তোমাদের দুরূদ আমার নিকট পৌঁছে থাকে। তো আমরা যারা আশিক, বিশ্বের আনাচে কানাচে আশিকানে রাসূল ছড়িয়ে রয়েছে, তারা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ এবং সালাম পড়ে থাকে, তাদের দুরূদ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট পৌঁছানো হয়। বরং কিতাবে আসছে, ফেরেশতা নিযুক্ত করে দেয়া হয়েছে যারা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আদব সহকারে সে আশিকের দুরূদে পাক নিয়ে যায় এবং গিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, অমুকের ছেলে অমুক আপনার প্রতি দুরূদে পাক পাঠ করেছে। তাই আসুন আমরা নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পড়ার অভ্যাস গড়ে নিই। যদি আমরাও চাই আমাদের নাম, বাবার নাম সহ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দরবারে যেন উপস্থাপন করা হয়, তাহলে দুরূদে পাক অধিক মাত্রায় পাঠ করতে শুরু করে দিন। ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল ইহকাল এবং পরকালে আমরা সম্মান অর্জন করব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, গত পর্বে আমরা উম্মুল মুমিনিন হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সংক্ষিপ্ত জীবনী নিয়ে আলোচনা করেছিলাম। আজকের এই পর্বে আরেকজন উম্মুল মুমিনিন এর জীবনী নিয়ে ইনশাআল্লাহ আমরা আলোচনা করব। আমাদের সঙ্গে থাকুন। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের এগারো জন সম্মানিতা স্ত্রী রয়েছেন, বিবিগণ রয়েছেন। ধারাবাহিকভাবে তাদের বিভিন্ন জীবনের দিক নিয়ে আমরা ইনশাআল্লাহ আলোচনা করব এই অনুষ্ঠানে। আজকে যে পুণ্যবতী রমণীকে নিয়ে আমরা আলোচনা করব তিনিও নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানিতা স্ত্রী এবং আমরা যারা মমিন মুসলমান আমাদের আম্মা জান, তার জীবনী নিয়ে ইনশাআল্লাহ আমরা আলোচনা করব। আজকের এই পর্বে উম্মুল মুমিনিন হযরতে সৈয়দাতুনা সৌদা বিনতে জামআ রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনী নিয়ে ইনশাআল্লাহ আমরা আলোচনা করব। তিনি কিভাবে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবাহে এসেছেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে তাকে সম্মানিতা স্ত্রী হিসেবে গ্রহণ করেছেন এবং তিনি কিভাবে উম্মতদের মা হয়েছেন সে নিয়েও আলোচনা হবে। এবং নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিনি কিভাবে খেদমত করেছেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কেমন ভালোবাসতেন এবং তার মাঝে কেমন কেমন বৈশিষ্ট্য গুণাবলী ছিল সে সম্পর্কে ইনশাআল্লাহ আমরা আলোচনা শুনব। একবার সৈয়দাতুনা খাওলা বিনতে হাকিম রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইন্তেকালের পর আপনি নির্জন এবং বিষণ্ণ মনে, অর্থাৎ আপনি মলিনতা অবস্থান করছেন, আপনার চেহারার মধ্যে মলিনতা এবং উদাসীন ছেয়ে গিয়েছে। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে অত্যন্ত ভালোবাসতেন এবং খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইন্তেকালের পর হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তিনি ব্যথিত হৃদয়ে থাকতেন এবং উদাসীন অবস্থায় দিন অতিবাহিত হতো। তো সৈয়দাতুনা খাওলা বিনতে হাকিম রাদিয়াল্লাহু তাআলা আনহা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, নির্জনতা ও উদাসীন ছেয়ে গিয়েছে, আপনি বিবাহ করে নিন। তো নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম খাওলা বিনতে হাকিম রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, কার সাথে বিয়ে করব? তখন খাওলা বিনতে হাকিম রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আপনি চাইলে যুবতী কন্যা বা তালাকপ্রাপ্ত বা বিধবা মহিলাদের মধ্য থেকে কাউকে বিয়ে করে নিতে পারেন। তো হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বললেন, যুবতী কন্যার মধ্যে কে আমার সাথে বিবাহ করবে? তো হযরতে খাওলা বিনতে হাকিম রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন যে আপনার বন্ধুর মেয়ে অর্থাৎ সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর আদরের কন্যা হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি যুবতী রয়েছেন, এবং অন্য একজন হযরতে সৌদা বিনতে জামআ রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি বিধবা রয়েছেন, তো এবং তিনি আপনার প্রতি ঈমানও এনেছেন এবং আপনার আনুগত্য তিনি করে থাকেন, যদি আপনি এই প্রস্তাবটি যদি গ্রহণ করেন, যদি আপনি বলেন তাহলে আমি প্রস্তাব নিয়ে তাদের কাছে যাই। তো নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং হযরতে সৌদা বিনতে জামআ রাদিয়াল্লাহু তাআলা আনহা উভয়ের ঘরে বিবাহের প্রস্তাব পাঠালেন। তো আজকের যে পুণ্যবতী রমণীর জীবনী নিয়ে আলোচনা করব, তিনি হচ্ছেন আমাদের আম্মাজান উম্মুল মুমিনীন হযরতে সৈয়দাতুনা সৌদা বিনতে জামআ রাদিয়াল্লাহু তাআলা আনহা। তো খাওলা বিনতে হাকিম রাদিয়াল্লাহু তাআলা আনহা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবাহের প্রস্তাব নিয়ে যখন হযরতে সৈয়দাতুনা সৌদা বিনতে জামআ রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গেলেন এবং তাকে বললেন যে তোমার কাছে আমি বরকতপূর্ণ একটি প্রস্তাব নিয়ে এসেছি এবং এই প্রস্তাবকে যদি গ্রহণ করো তাহলে তোমার ঘরে বরকত আর বরকত হবে। তখন তিনি বললেন যে কার প্রস্তাব নিয়ে এসেছেন? তখন বললেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে বিয়ের প্রস্তাব নিয়ে এসেছি। তখন হযরতে সৌদা বিনতে জামআ রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বললেন যে আমার বাবা কাছে চলে যান, তিনি যদি রাজি হন, সম্মতি দেন, তাহলে আমার পক্ষ থেকেও সেটি সম্মতি রয়েছে। তো তার বাবা কাছে যখন খাওলা বিনতে হাকিম রাদিয়াল্লাহু তাআলা আনহা গেলেন, তখন তিনি বৃদ্ধ ছিলেন এবং দুর্বল ছিলেন। যখন তার কাছে গিয়ে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রস্তাবের কথা, বিবাহের প্রস্তাবের কথা যখন জানালেন, তখন তার বাবা বললেন, প্রস্তাব তো অনেক বরকতময়, আর বরকতময় হবে না কেন? পৃথিবীর বুকে যেখানেই বরকত, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলায় কিন্তু বরকত রয়েছে। যারা যা পেয়েছে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলায় পেয়েছে। কিয়ামত পর্যন্ত যারা যা পাবে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলায় সে পাবে। তো তিনি সম্মতি জানালেন যে প্রস্তাব তো অনেক ভালো। তো বললেন যে আমার কন্যা থেকে জিজ্ঞাসা করো তার অনুভূতি কি, এ ব্যাপারে তার সম্মতি আছে কিনা। যখন হযরতে সৌদাকে ডাকা হলো এবং বললেন যে তোমার বিয়ের প্রস্তাব মুসলমানদের নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম পাঠিয়েছেন, এ ব্যাপারে তুমি কি বলো? তখন হযরতে সৌদা বিনতে জামআ রাদিয়াল্লাহু তাআলা আনহা সে বিবাহের প্রস্তাবকে কবুল করলেন, গ্রহণ করলেন। এরপরে তার বাবা খওলা বিনতে হাকিম রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডেকে আনো। ডেকে যখন আনা হলো তখন তার বাবা হযরতে সৌদা বিনতে জামআ রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবাহ করিয়ে দিলেন। এবং এভাবে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে সৌদা বিনতে জামআ রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সম্মানিতা স্ত্রী হিসেবে যখন গ্রহণ করলেন, তিনি উম্মতদের মা হয়ে গেলেন, উম্মুল মুমিনিন হয়ে গেলেন। আল্লাহ তাআলা তার বরকত আমাদেরকেও নসিব করুক। নবুয়তের দশম বছরে হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম হযরতে সৌদা বিনতে জামআ রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ করেন। কত সুন্দর উম্মাহাতুল মুমিনিন রাদিয়াল্লাহু তাআলা আনহার সম্পর্কে আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি লিখেছেন, ও নিসায়ে নবী তৈয়বাত ও খলীক, জিনকে পাকিজা তর সারে তৌর ও তরিক, जो बहरे हाल नूर खुदा की रफ़ीक, अहले इस्लाम की मादाराने शफीक, বানুয়ানে তাহারত পে লাখো সালাম। যারা উম্মতদের জন্য দয়াবান, যারা উম্মতদের মা রয়েছেন, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সম্মানিতা স্ত্রীদের প্রতি আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি লক্ষ সালাম পাঠিয়েছেন। আমরাও যেন তাদের প্রতি মহব্বত, ভালোবাসা যেন আমাদের হৃদয়ে থাকে, আমাদের আম্মা জান তারা, এবং তাদের ওসিলা ইনশাআল্লাহ আমাদের তরিও পার হবে ইনশাআল্লাহ। তাদের ফজিলতের জন্য এতটুকুই যথেষ্ট যে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের স্ত্রী হওয়ার তারা সৌভাগ্য অর্জন করেছেন। সমস্ত নবীদের যিনি সর্দার, সমস্ত নবীদের যিনি ইমাম, ইমামুল আম্বিয়া মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সম্মানিতা স্ত্রীগণ প্রত্যেকেই জান্নাতি এবং আলহামদুলিল্লাহ প্রত্যেকেই মুমিনদের মা রয়েছেন, উম্মতের মা হয়েছেন। সুবহানাল্লাহ।
এখানে একটি কথা বলবো যারা এই অনুষ্ঠান দেখছেন, সেটি হচ্ছে যারা অভিভাবক মা বাবা রয়েছেন, ছেলে সন্তান হোক বা মেয়ে সন্তান, তারা বিয়ের উপযুক্ত যদি হয়ে যায় তাহলে নির্ধারিত বয়সে তাদের বিয়ে করিয়ে দেওয়া উচিত। প্রাপ্তবয়স্ক হয়ে গিয়েছে, বিয়ের বয়স হয়ে গিয়েছে, অনেকে মা বাবা বিয়ের প্রস্তাব পাওয়ার পরেও বিশেষ করে মেয়েদেরকে বিয়ে করাতে চান না, না আরও দেখি, আরও ওয়েট করি যেন ভালো কোনো বংশের ছেলে যদি পেয়ে যায়, আরও ওয়েট করি, আরও ওয়েট করি। পরে দেখা যায় যে এক সময় মেয়ের আর বিবাহের প্রস্তাব আসে না, শেষ পর্যন্ত মেয়ে নিজে মা বাবার ঘরেই রয়ে যায়। এই জন্য বলবো, যদি কোনো ভালো প্রস্তাব যদি মেয়ের চলে আসে তাহলে তাৎক্ষণিক যদি সে বিয়ের উপযুক্ত রয়েছে তাহলে তাকে বিয়ে করিয়ে দেওয়া উচিত। এমনিভাবে ছেলেদের বেলায়ও তারা উপযুক্ত হয়েছে বিয়ের এবং সে নিজে পায়ে দাঁড়িয়ে গিয়েছে এবং তার জন্য কোনো প্রস্তাব যদি আসে বা সে অভিভাবক যদি কারো কাছে পাঠিয়ে থাকে তাহলে সম্মতি যদি পাওয়া যায় তাহলে তাড়াতাড়ি বিয়ে করিয়ে দেওয়া উচিত। তো হযরতে সওদা বিনতে জামাআ রাদিয়াল্লাহু তাআলা আনহার বিবাহ যখন হলো, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর ঘরে তশরিফ নিয়ে আসলেন। সুবহানাল্লাহ, এমন সংসার যা এই পৃথিবীর বুকে কিয়ামত পর্যন্ত দ্বিতীয় আর হবে না। এই আসমানের নিচে জমিনের উপরে যারাই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে এসেছেন, সম্মানিতা স্ত্রীগণ, তারা নিজের জীবনের যে একটি উদ্দেশ্য ছিল এবং যারাই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবাহে এসেছেন তারা জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত এটাই চেষ্টা করেছেন যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যে সম্পর্ক আমার রয়েছে সে সম্পর্ক থেকে যেন আমি ইন্তেকাল করে যায়, যাতে করে কিয়ামতের দিন আমার নাজাতের উসিলা হয়ে যায়, কিয়ামতের দিন জান্নাতেও যেন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে যেন থাকতে পারি। তো নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর সাথে আম্মা সৌদা বিনতে জামআ রাদিয়াল্লাহু তাআলা আনহা মদিনাতুল মুনাওয়ারায় সাত বা আট মাস একাই অবস্থায় ছিলেন। অর্থাৎ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে সৌদা বিনতে জামআ রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এবং আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ করেছিলেন। তবে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ঘরে তুলেননি, ঘরে তিনি সাত আট মাস পরে ঘরে তুলেছেন, যার কারণে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাত বা আট মাস পর্যন্ত হযরতে সৌদা বিনতে জামআ রাদিয়াল্লাহু তাআলা আনহা একা থাকার সৌভাগ্য অর্জন করেছেন। এরপর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মুল মুমিনীন হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ঘরে নিয়ে আসলেন। এরপরে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরপর কয়েকটি বিবাহ করেন। হযরতে সৌদা বিনতে জামআ রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি অত্যন্ত দিনদার এবং পরহেজগার ছিলেন।
এবং নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সন্তুষ্টি কামনায় থাকতেন যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেন আমার প্রতি সন্তুষ্ট থাকেন। কোন রকমের উনি এই ব্যাপারে অনেক সচেতন ছিলেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেন কোনো মতেই আমার প্রতি যেন নারাজ না হয়। একজন স্ত্রীর এটাই আকাঙ্ক্ষা থাকে, আমার স্বামী যেন আমার প্রতি নারাজ না হয়, অসন্তুষ্ট না হয়। যা উম্মুল মুমিনিনদের জীবনীতে পাওয়া যায় যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিটি বিষয়ে তারা খেয়াল রাখতেন, খেদমতের খেয়াল রাখতেন, কথার উপর আমল করতেন, আনুগত্য করতেন এবং স্বামীর কিভাবে খেদমত করতে হয়, অনুসরণ করতে হয়, আনুগত্য করতে হয়, সে বিষয়টিও তাদের জীবনী থেকে ফুটে ওঠে। এবং বর্তমানে যারা মহিলারা রয়েছে, যারা বিবাহিত রয়েছে স্ত্রীগণ, তাদের জন্য তারা আইডিয়াল স্বরূপ হয়েছেন যে স্বামীর খিদমত কিভাবে করতে হয়, আনুগত্য কিভাবে করতে হয়, শরীয়ত সম্মত স্বামীর আনুগত্য করে কিভাবে আল্লাহ এবং তার রসুলের সন্তুষ্টি অর্জন করতে হয়, তাদের জীবনী স্টাডি করলে সে বিষয়টি জানা যায়। তো আম্মা সৌদা বিনতে জামা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি দিনদার পরহেজগারও ছিলেন এবং নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্টি কামনাই থাকতেন। তার হতে বর্ণিত হাদিসে পাকের সংখ্যা হচ্ছে পাঁচটি। পাঁচটি হাদিসে পাক তার থেকে রেওয়ায়েত করা হয়েছে, যা বুখারী, আবু দাউদ, তিরমিজি, সুনানে ইবনে মাজা এবং নিসাইতে বর্ণিত রয়েছেন। তার বংশধরের মধ্যে অধিকাংশ আত্মীয় সাহাবীদের অন্তর্ভুক্ত রয়েছেন। জি হ্যাঁ, তার বংশধরের মধ্যে অধিকাংশ লোকজন সাহাবীর অন্তর্ভুক্ত হওয়ার সৌভাগ্য অর্জন করেছেন। হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাও হযরতে সৌদা বিনতে জামআ রাদিয়াল্লাহু তাআলা আনহাকে অত্যন্ত ভালোবাসতেন এবং ভালোবাসতে গিয়ে তিনি বলেন যে আমি এমন কোনো মহিলা দেখিনি। আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, আমি এমন কোনো মহিলা দেখিনি যা আমার নিকট হযরতে সৌদার চেয়ে শ্রেষ্ঠ হবে। আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার প্রশংসা করেছেন। সুবহানাল্লাহ। তিনি আত্মত্যাগী এবং দানশীলতার গুণে গুণান্বিত ছিলেন। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম অন্যান্য উম্মুল মুমিনিন রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে যাওয়ার দিন নির্ধারিত করে রেখেছিলেন। তো যখন ইনার বাসায় নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আসার দিন থাকতো এবং নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যদি অন্য উম্মুল মুমিনিনের কাছে যাওয়ার নিয়ত থাকতো, তাহলে তিনি সেটি ইসার করে দিতেন।
এবং তিনি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্টির প্রতি সন্তুষ্ট থাকতেন এবং দানশীলতার অবস্থা এমন যে তিনি দানবীর ছিলেন, খোলা হাতে আল্লাহ তাবারক ওয়া তাআলার রাস্তায় তিনি সদকা করতেন। একবার ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু সৌদা বিনতে জামআ রাদিয়াল্লাহু তাআলা আনহাকে একটি থলে যার মধ্যে দিরহাম পরিপূর্ণ ছিল সেটি উপহার স্বরূপ পাঠালেন। তো তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করলেন, এটা কি? বলা হলো এটি দিরহাম। তো বললেন, তিনি ওই থলে দেখে আশ্চর্যিত হলেন যে খেজুর গাছের মতো এত বড় প্যাকেটে এবং দিরহাম ভরা। তখন তিনি ওই থলেটির যে দিরহাম ছিল আল্লাহ তাবারাক ওয়া তাআলার রাস্তায় তিনি সদকা করে দিলেন। কেমন দানবীর ছিলেন। এবং এই ঘটনার মধ্যে এটিও বোঝা যায়, সেটি হচ্ছে যে সাহাবাই কেরাম আলিমুর রিদওয়ান উম্মাহাতুল মুমিনিন রাদিয়াল্লাহু তাআলা আনহুন্নাদের খেয়ালে রাখতেন, হাদিয়া পাঠাতেন। যেহেতু নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সম্পর্ক ছিল এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে জাহিরি পর্দা করেছিলেন, বিদায় সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের খেলাফতের সময়, ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের খেলাফতের সময় উম্মুল মুমিনিনদের খেদমত করতেন এবং হাদিয়া পাঠাতেন। তো তিনি আল্লাহ তাবারাক ওয়া তাআলা রাস্তায় সমস্ত দিরহাম খয়রাত করে দিলেন, দান করে দিলেন। ওই সকল মহিলারা যারা নিজের ঘরে ধন সম্পদকে আটকিয়ে রাখেন, আল্লাহ তাআলা রাস্তায় সদকা করেন না, খয়রাত করেন না, তাদের এখানে শিক্ষণীয় বিষয় রয়েছে যে উম্মুল মুমিনিন হযরত সৌদা বিনতে জামআ রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ তাআলার রাস্তায় তিনি দান করতেন, খয়রাত করতেন। মনে রাখবেন, কিতাবে বর্ণিত আছে যারা দানবীর, যারা আল্লাহ তাআলার রাস্তায় দান করে থাকে, তাদের ব্যাপারে বলা হয়েছে যে যারা দানবীর তারা মানুষের নিকটে, জান্নাতের নিকটে এবং আল্লাহর নিকটে রয়েছে। আর যারা কৃপণ, তারা, তাদের ব্যাপারে বলা হয়েছে তারা মানুষদের থেকে দূরে, জান্নাত থেকে দূরে, আল্লাহর রহমত থেকেও দূরে এবং জাহান্নামের নিকটে রয়েছে। তো দানবীর যারা, যারা আল্লাহ তাআলার রাস্তায় দান করে থাকে, খয়রাত করে থাকে, সদকা করে থাকে, কিয়ামতের দিন নিজের সদকার ছায়া তোলে হবে। আলহামদুলিল্লাহ। তো আমরা যারাই এই অনুষ্ঠান দেখছি, নিয়ত করুন, আল্লাহ তাআলা যাকে যা সামর্থ্য দিয়েছেন, যখনই সুযোগ হয় আল্লাহ তাআলার পথে আমরা সদকা করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। হযরতে সৌদা বিনতে জামআ রাদিয়াল্লাহু তাআলা আনহার আরেকটি বৈশিষ্ট্য ছিল, তিনি পর্দাশীল ছিলেন। প্রত্যেক সম্মানিতা বিবিগণ এবং আমাদের আম্মা জানগণ, উম্মাহাতুল মুমিনিনগণ, তারা পর্দাশীল ছিলেন। জি হ্যাঁ, এবং হযরতে সৌদা বিনতে জামআ রাদিয়াল্লাহু তাআলা আনহা সম্পর্কে এসেছে, তিনি ফরজ হজ আদায় করে নেওয়ার পর ওনাকে কেউ নফল হজ বা উমরা করার জন্য বলল, তখন তিনি বললেন, আলহামদুলিল্লাহ, আমি ফরজ হজ আদায় করে নিয়েছি এবং আমার প্রভু আমাকে ঘরে থাকার আদেশ করেছেন, ঘরে থাকার আদেশ করেছেন। খোদার কসম, আমার ঘর থেকে আমার জানাজাই বের হবে। এই ঘটনা, এই রেওয়ায়াত বর্ণনাকারী বলেন যে খোদার কসম, তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহা এরপর থেকে জীবিত অবস্থায় কখনো ঘর থেকে বাইরে বের হননি, তার জানাজায় বের হয়েছে। সুবহানাল্লাহ, কেমন পর্দাশীল ছিলেন। এবং আল্লাহ তাবারক ওয়া তাআলার এই প্রিয় বান্দি তিনি পর্দা করেছেন এবং বলা হয়েছে পর্দায় নারীদের সৌন্দর্যতা রয়েছে। যারা পর্দা করে, যারা শরীয়তের কথাকে শুনে, যারা কোরআন এবং হাদিস মোতাবেক শরীয়ত সম্মত পর্দা করে থাকে, তারা দুনিয়াতেও সম্মান পায়, পরকালেও তাদের সম্মান রয়েছে। কোরআনুল করিমের মধ্যে আল্লাহ তাআলা মহিলাদেরকে ঘরে থাকার আদেশ করেছেন। হ্যাঁ, শরীয়ত কিছু বিধান আমাদেরকে বলে দিয়েছে মহিলারা কোন সময় কিভাবে ঘর থেকে বাহির হবে সে সম্পর্কেও জ্ঞান রাখা অত্যন্ত জরুরি। মাযাল্লাহ, অনেকে পর্দাকে অস্বীকার করেন, পর্দাকে অস্বীকার করা যাবে না, যেহেতু আল্লাহ তাআলা কোরআনুল করিমের মধ্যে পর্দার ব্যাপারে বলেছেন। তবে শরীয়ত সম্মত মহিলারা কোন কোন বিষয়ে ঘর থেকে বাহির হতে পারবে, চাকরি করতে পারবে কিনা, করলে তার অবস্থাদি কেমন হবে, শরীয়তের হুকুম বিধান কি, সে সম্পর্কে জানার জন্য অনুরোধ করব ইসলামী বোনদেরকে, মহিলাদেরকে। সেটি হচ্ছে দাওয়াতে ইসলামীর যিনি প্রতিষ্ঠাতা হযরতুল আল্লামা মাওলানা আবু বিলাল মোহাম্মদ ইলিয়াস আত্তার কাদরি রাজাবি দামাত বারকাতুমুল আলিয়া একটি কিতাব লিখেছেন পর্দার ব্যাপারে প্রশ্ন উত্তর। যদি এই কিতাব অধ্যয়ন করা হয় তাহলে শরীয়তের বিধি বিধান কি মহিলাদের সম্পর্কে, পর্দা সম্পর্কে, ঘর থেকে বাহির যাওয়ার সম্পর্কে, তাদের চিকিৎসা সম্পর্কে, তাদের চাকরি সম্পর্কে, সে বিষয়টি আপনারা জানতে পারবেন। এবং বিস্তারিত আমির আহলে সুন্নাত দামাত বরকাতুমুল আলিয়া এ সম্পর্কে সেই কিতাবে লিখেছেন। তো হযরতে সৌদা বিনতে জামআ রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ফরজ হজ আদায় করলেন, এমন পর্দাশীল হলেন যে নফল হজ করার জন্য বা উমরা করার জন্য ঘর থেকে আর বের হননি। যে আমার আল্লাহ হুকুম করেছেন কোরআনুল করিমের মধ্যে যে নিজেদের ঘরের মধ্যে থাকো বিদায়, সেটির উপর তিনি আমল করলেন। শেষ পর্যন্ত তার ইন্তেকালের পর তার দেহ মোবারক ঘর থেকে বের হয়েছে। প্রায় তিন বছর নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের মোবারক সংসারের মধ্যে তিনি ছিলেন এবং দুইবার তিনি হিজরত করেছেন, একবার হাবশার দিকে, দ্বিতীয়বার মদিনার দিকে তিনি হিজরত করেছেন এবং ইসলামের প্রাথমিক যুগেই তিনি ইসলাম গ্রহণ করে নিয়েছিলেন এবং নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রতি ঈমান এনে তার আনুগত্যে লেগে গিয়েছিলেন। শেষ পর্যন্ত উম্মুল মুমিনিন হযরতে সৌদা বিনতে জামা রাদিয়াল্লাহু তাআলা আনহা চুয়ান্ন হিজরি শাওয়ালুল মুকাররমে তিনি ইন্তেকাল করেন এবং ইহ জগৎ ছেড়ে পরকালে তিনি পদার্পণ করলেন এবং নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের আনুগত্য করে ইবাদত রিয়াজত করে আল্লাহর সন্তুষ্টি অর্জন করে তিনি দুনিয়া থেকে বিদায় নিলেন। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ যারা এই অনুষ্ঠান দেখছেন, আমাদের আম্মা জান উম্মুল মুমিনীন সৌদা বিনতে জামা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনী থেকে যা আমরা শিক্ষার মাদানী ফুল পেয়েছি সেটি হচ্ছে ইবাদত রিয়াজত করা, পর্দা করা এবং আল্লাহ তাবারক ওয়া তাআলা রাস্তায় দান সদকা করা। এটি তাদের বৈশিষ্ট্য ছিল যা ইতিহাসের পাতায় লেখা হয়েছে, আজও বয়ান হচ্ছে, কিয়ামত পর্যন্ত বয়ান হতে থাকবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সকলকে যা শুনেছি তার উপর আমল করার এবং অন্যান্য ইসলামী ভাইয়ের কাছে পৌঁছানোর তৌফিক দান করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইসলামে কেমন ধর্ম যে দিয়েছে সম্মান নারীদের।